কেন গো টুনির মা, তোমার এ বাড়ির দিকে আমার একটা হাঁস এসেছে? যদি আসে থাকে তো বলো তো, আমার হাঁস পাচ্ছি না।
না তো গো, কোনো হাঁস টাস আসেনি। আমার এই কয়টা হাঁস আছে, এই কটাই এসেছে, কাহুর হাঁস তো দেখছি না বাড়িতে।
দেখো দিনি, হাঁসটা তো পাইছি না। আমি এই আপার দিয়ে যাচ্ছুনু, তাহলে দেখছি যে তোমার বাড়িতে স্যান্ড বাড়াইছে গোস গোস। ব্যাপারটা বুঝনু না, আমার হাঁসও নাই, আবার তোমার বাড়িতে গন্ধ বাড়াইছে, কারণ কি?
ওমা ওমা, তোমার আবার কথা! আমার বাড়িতে আমি গোস রাঁধেছি, তাই বলে তোমার হাঁস রান্না করে খাইছি নাকি আমি? কি কথা এগুলান? এগুলান কথা মানুষে শুনলে কি বলবে?
কি বলবে সেটা তো আমি এখন কি বলবো? আমার হাঁস পাচ্ছি না, আমি তো বলবোই আমার হাঁস নাই। আমি যতক্ষণ খুঁজে না পাবো ততক্ষণ তো আমি এটা বলবো সেটা বলবো, বলতেই থাকবো। আর আমি হাঁস কোথায় পাবো সেটা আমি খুঁজবো না।
দেখো টিনুর মা, তোমার হাঁস পাচ্ছ না, তার সাথে আমার গোসের কি সম্পর্ক হলো? তুমি এত বেশি কথা কও কেন? আমি বাজার থেকে গোস কিনে এনে খায় রান্না করেছি, আর তোমার হাঁস হারাই গেছে, তাই আমাকে এসে বলছো গন্ধ বাড়াইছে। এগুলান কথা কি? এগুলান কথা আর কহবা না।
ওই পাড়ার দিকে আমি হাঁস খুঁজতে যাচ্ছি এখন, যদি পাইতে ভালো, আর না হলে আমি ধরেই নিব যে তুমি রান্না করে খাইছো এই আমার হাঁসটাকে।
এ রে, ই তো হাঁস তো খুঁজবেই, যেই মেয়ের মেয়ে, ওর হাঁসটাই আবার আমি খাইছি। হয়েছে কি, খুঁজে তো পাবে না নি, পরে কি এর লেগে আবার আমার সমস্যাই হয়ে যাবে নি নাকি? বিচার টিচারই বসবেন নাকি? আল্লাহ গো। এই শোনো টুনুর মা, তুমি হাঁস খুঁজে দেখো, যদি পাও তে ভালোই, আর যদি না পাও তাহলে আমার কাছে চুপে চাপে আইসো। হ্যাঁ, দেখা যাক কি করা যায়।
এই তো মনের কথা এবার কয়াছ। আমি কি বুঝতে পারছি না আমার হাঁসের গোছের গন্ধ? আমি সব বুঝতে পারছি, তুমি আমার হাঁসটা জবাই করে খাইছো। আমার মন সব কথা কয়, তুমি চুরি করেছো। আচ্ছা তুমি থাকোতে, আমি হাঁস খুঁজে বেড়াই, পরে দেখি যদি পাইতে পানো, আর না হলে তোমার পরে আমি বেল ঝাড়বো এসে।
আচ্ছা যাও, আচ্ছা যাও, এত ঝাড়ি দেখায় না, এত কাহিনী শুনতে রাজি নাই, যাও তো তুমি যাও। শোনো, টেনুর মায়ের হাঁস হারা গেছে তো হলো, আমি আবার ভুল করে ওর হাঁসটা জবাই করে ফেলেছি, আমি তো বুঝতে পারিনি। ইয়ে জবাই করে গোস্ত খাওয়া হয়ে গেল, এখন ওই গন্ধ সঙ্গে সঙ্গে আমার বাড়িতে চলে এসেছে। এখন কি করবো বলো? বিচার টিচার হলে আমি কিছু করতে পারবো বলো? মান সম্মান এখন থাকবে না নি, কি করবো? তো উই যখন হাঁস বল হাঁসের কথা বলতে আসেস, তো তখন তুমি বলে দেবে যে আমার ভুল হয়ে গেছে, তুমি তো স্বীকার করোনি নাকি?
তুমি আসলে পেটে পেটে শয়তানি করে বসে আছো, তুমি হাঁস ঠিকই চুরি করে খাইছো। যদি চুরি করে নাই খাও তাহলে তুমি ওই আসলে তুমি ভুল হয়েছে এটা বলে স্বীকার করতে, সেটা তো তুমি করনি। এদা এর লাগে আমার সাথে আমার ঝগড়া হয়ে যায়, আমি বলে পেটে পেটে শয়তানি লিয়ে বসে আছি। আমি ওই আসে হেন তেন লাগা দিয়েছে, আমি এখন কি করব? আমি কিছু বুঝতে পেরেছি ওই সময়? আমার মাথাত কিচ্ছু আসেনি। এখন তুমি আমার স্বামী হও, তুমি তো আমাকে এখন একটা বুদ্ধি দিয়ে বাঁচাবে, তা না গেলে তুমি আবার আমার সাথে ঝগড়া করছো, এটা কেমন না লাগে বলো তো? এইখানে তো তোমার সাথে আমার ঝগড়া হয়ে যায়। তো ঝগড়া করবো না? তুমি কি তোর হাঁস জবাই করবে? আর জবাই করলে তো আবার তুমি ওর কাছে স্বীকার করলে না কেন? তুমি হচ্ছে চুরি করেছো তাইলে। শোনো, অত কথা বাদ দিয়ে তুমি এখন টেনুর মায়ের কাছে ক্ষমা চাও গে আর বলো গে যে আমার ভুল হয়ে গেছে, আমি চুরি টুরি করিনি, আমি হচ্ছে আমার বতক ভুলে হাঁস ভাবে আমি আমারটা জবাই করেছি, কিন্তু তোমারটা হয়ে গেছে, এখন আমাকে ক্ষমা করো, এগুলান বলে স্বীকার করো গা, না হলে ওই বিচার ডাকলে আমি কিছু করতে পারবো না। এই যে আমি এখন খিল লাগাতে শুতবো, আমি সহজ সরল সাদা মানুষ, আমি এগুলান কিছু বুঝি না, খালি শিল খিল লাগা দিয়ে তুমি শুততেই জানো, আর কিচ্ছু জানো না। এখন আমাকে একা একা এগুলান করতে হবে, মান সম্মান আমার সব শেষ হয়ে গেল, কি একটা ভুল করে ফেলনু, আল্লাহ রে আল্লাহ। তা হাঁস চুরি করার সময় কি আমি চুরি করেছি যে হলে আমি এখন এগুলান ঝামেলা সহ্য করবো? তুমি করেছো, তুমি জানবা, আমি কি বুঝি? আমি বলে খালি এইসব মরদের সংসার করি, এইসব মরদের কাছ কেউ থাকে? আর যত সব ঝামেলা আমাকে করতে হবে, একটুকু নাহলে আমি ভুল করেই ফেলেছি, তা আমাকে কি আর কোনো সাহায্য করা হবে না? এটা কেমন মানুষ? হ্যাঁ, এ আমি বলে খালি এই সংসারে পড়ে থাকি। অত কথা বাদ দিয়ে তুমি এখন মদ্যের মতন যায় টেনুর মায়ের কাছে যা ক্ষমা চাওগা, তাহলে তা বিচারটা হবে না নি, মান সম্মান রক্ষা হবে নি, তুমিও বাঁচবে নি আর আমিও বাঁচব নি। আচ্ছা তুমি খিল লাগা দিয়ে শুতো, আর আমি যাচ্ছি টেনুর মায়ের কাছে। কই গো টেনুর মা, তোমাকেই খুঁজছি আমি, পায়ের ব্যথাতে হাঁটতে পারছি না, তাও আছি ঠুক ঠুক করতে করতে। হলো কি তোমাকে একটা কথা বলি বুঝছো, তোমার ওই হাঁস হাঁস করলে না, ওই হাঁসটা না আমি ভুল করে আমার বতক ভাবে ইয়ে বতক ভাবে জবাই করে ফেলেছি। তে হলো কি আর করব, খায়াও তো ফেলেছি। তে তুমি মনে কিছু করো না বুঝছো, আমাকে দোষও করো না, দোষও দিও না, আমি তোমাকে যা জরিমানা হয় দিয়ে দিব বুঝছো, কিন্তু মানুষজনকে যেন জানাইও না।
আমি কখন থেকে হাঁস হাঁস করে খুঁজে খুঁজে গন্ধ শুঙ্গে তো তোমাদের বাড়ি গেনু, আবার এই জঙ্গলে এসে কতক্ষণ থেকে খুঁজছি বলো তো, আয় আয় করে। তা বতক কি আর আছে? পেটের মধ্যে থাকলে কি বতক বের হবে? আমি তো সেটাই বুঝছি না যে বতক থাকলে তো আসবে, কিন্তু বতক তো আর আসছে না। পেটের মধ্যে থাকলে কি প্যাক প্যাক করে জব দিবে? তো আমি তোমার বাড়ি যখন গেলাম তখন কেন তুমি আমাকে বললে না যে হচ্ছে আমার ভুল হয়েছে? তুমি তো কথা গোপন করতে চেয়েছিলে, কিন্তু এখন পারোনি দেখে এখন আমি আমার কাছে ধরা পড়েছো দেখে তুমি এখন স্বীকার করতে এসছো, সেটাকে আমি বুঝলাই? আমি সবই বুঝছি। তো যাই হোক, আমার হাঁসের দাম এক হাজার টাকা দিবা।
ও মা, ও মা, টেনুর মা এগুলান কি কহেছে? একটা হাঁসের দাম কোনদিন এক হাজার টাকা হয়? হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে হবে। তুমি এক হাজার টাকা চাচ্ছ কি বলে?
তুমি তোমার বাড়ির যখন গেলে তখন বললে তো পাঁচশো টাকাই হতো, কিন্তু আমি যে এতক্ষণ থেকে খুঁজে বেড়াচ্ছি, এই খুঁজে বেড়ানোর টাকা কে দিবে? আমার পাঠের কি দাম নাই? আমার পাঠের দামই তো পাঁচশো টাকা। দাও আবার এসে টাকা দাও।
আমিও পাগল, তখনই যদি বলে দিত আল্লাহ রে, এই জঙ্গল মিয়ার সাথে কি পারা যায়? বেউড়ের কাটা বোম্বরের কাটার সাথে। এখন আবার বলছে যে ওরও পাঠের দাম নিবি। আমি কোনটা সহ্য করবো রে আল্লাহ। শোনো, তোমাকে আমি এক হাজার টাকাই দিব, কিন্তু এই কথা কাউকে কয়ও না যে আমি বতক চুরি করে খেয়েছি। আমি তো চুরি করিনি, আমি ভুল করেছি, বুঝতে পারলা? তুমি গুপে চুপে থেকে যাবে। আর তোমাকে এক হাজার টাকা তুমি আমার বাড়িতে কালকে যাবা, দিয়ে দিব, চাইও।
ঢং দেখলে বাসি নে, চুরি করতেও করেছে, এখন আবার বলছে ভুল করেছি আমি। যাও যাও, নিতে যাবো নি কালকে, টাকা রেডি করে রাখো।
কি যে মরার বতক খানু ভুল করে, আল্লাহ রে, আমার এক হাজার টাকা এখন বাদ যাবে। কত কষ্ট করে টাকাটা জমা করে না যে একটা থ্রি পিস কিনবো, এখন তো সেটাও হলো না। তো যাই হোক, এই বুম্বরের কাটার থেকে বাঁচতে পারলে এখন মান সম্মান বাঁচানো যাবে।
ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, বাবা আমার বতকটা যেগুলো আমি ভুল করে খাইছিল, তো ভালোই হলো। আমার হাঁসের দাম এক হাজার টাকা, এ টাকা দিয়ে আমার অনেক কয়দিন ভালো করে চা বিস্কুট খাওয়া হবে।